ছাদের ঢালাইয়ে প্লাস্টিকের বল কেন বসানো হচ্ছে? এভাবে কাজ করলে তো ছাদ ভেঙে পড়বে। আসলে এই বলগুলোকে বলা হয় bubble deck slab. উনিশশো নব্বই সালে এক ড্যানিশ প্রকৌশলী এই জিনিসের প্রচলন করেন। এই পদ্ধতিতে প্লাস্টিকের বলগুলো রডের মাঝখানে বসানো হয়, এরপর সিমেন্ট ঢালাই করা হয়। দেখে অনেক দুর্বল মনে হলেও এর মাধ্যমে ছাদ অনেক মজবুত হয়। কংক্রিট অনেক কম লাগে, প্রায় ত্রিশ থেকে চল্লিশ শতাংশ কংক্রিট কম লাগে বলে খরচও অনেক কম হয়। এছাড়া পিলারের উপর চাপ অনেক কম পড়ে। bubble deck slab হলো এক ধরনের নতুন নির্মাণ কৌশল। স্ল্যাব হিসেবে প্লাস্টিকের গোল বল ব্যবহার করা হয়। সাধারণত পুরনো জিনিসপত্র দিয়ে তৈরি প্লাস্টিক ব্যবহার করা হয় এগুলো বানাতে। বলগুলো হালকা হওয়ায় ভবনের ওজনও কমে যায়, কিন্তু এর শক্তি আর মজবুত ভাব একই থাকে। bubble deck slab দিয়ে নির্মাণ কাজও খুবই সোজা, কিন্তু খুবই কাজের। সেজন্য এটা এখন অনেক জায়গায় খুব জনপ্রিয় হয়ে উঠেছে। bubble deck slab ব্যবহার করার প্রধান কারণ হলো এতে কংক্রিট কম লাগে। কংক্রিট খুব শক্তিশালী একটা জিনিস, তবে এটা বেশ ভারী। একটা সাধারণ স্ল্যাবে মাঝখানের অনেকটা কংক্রিট আসলে তেমন কোনো কাজেই লাগে না। ইঞ্জিনিয়াররা দেখলেন যদি ওই জায়গায় ফাঁকা প্লাস্টিকের বল ব্যবহার করা যায় তাহলে স্ল্যাবটা অনেক হালকা হবে আর একই রকম শক্তিশালীও থাকবে। ওজন কমে গেলে বড় আর লম্বা বিল্ডিং বানানো সহজ হয়। ভিত আর খুঁটির উপর বেশি চাপও পড়ে না। bubble deck slab ব্যবহারের আরেকটা বড় সুবিধা হলো এটা পরিবেশের জন্য ভালো, যেহেতু এতে কংক্রিট কম লাগে তাই সিমেন্টের চাহিদাও কমে। আর সিমেন্ট তৈরি করতে প্রচুর কার্বন ডাইঅক্সাইড গ্যাস ব্যবহার করা হয়। সিমেন্ট তৈরি করার জন্য পৃথিবীর বায়ুমণ্ডলের তাপমাত্রা অনেক বেড়ে যাচ্ছে, তাই কম সিমেন্ট ব্যবহার করার মানে হলো পরিবেশের কম ক্ষতি করা। তাছাড়া এই স্ল্যাবে যে প্লাস্টিকের বল ব্যবহার করা হয় সেগুলো প্রায় পুরনো জিনিসপত্র দিয়ে তৈরি করা হয়। এতে পরিবেশ বান্ধব নির্মাণ আরও বেশি করে করা যায়। bubble deck slab ব্যবহার করলে অনেকভাবে খরচও কমে। প্রথমত এটা হালকা হওয়ায় বিল্ডিং এর মোট ওজন কমে যায়, মানে কম স্টিলের রড আর কম খুঁটি লাগে, যাতে মালপত্রের খরচ কমে। তাছাড়া হালকা স্ল্যাব হওয়ায় নির্মাণ কাজ সহজ আর তাড়াতাড়ি হয়, ফলে শ্রমিক খরচও কমে। উঁচু বিল্ডিং এর ক্ষেত্রে bubble deck slab ব্যবহার করলে ভিতের খরচও কমে, কারণ ওজন কম, মাটিতে চাপও কম পড়ে। নির্মাণ সংস্থাগুলো bubble deck slab পছন্দ করার আরেকটা কারণ হলো এর নকশার সুবিধা। এতে হালকা আর কম খুঁটি লাগে, তাই যারা নকশা করেন তারা খোলা জায়গা তৈরির বেশ সুযোগ পান। অফিস, শপিং মল আর বিমানবন্দরের মতো বিল্ডিং এর জন্য এটা খুবই দরকারি, যেখানে বড় খোলা জায়গায় প্রয়োজন হয়। bubble deck slab technology দিয়ে বড় আর দেখতে সুন্দর জায়গা তৈরি করা যায়। এত সুবিধার পরেও অনেকের মনে প্রশ্ন থাকতে পারে, bubble deck slab কি সাধারণ কংক্রিট স্ল্যাবের মতোই শক্তিশালী? উত্তর হলো, এই স্ল্যাবের বিশেষ ডিজাইনের কারণে এটা খুবই মজবুত আর ভারী জিনিস বহন করতে পারে। স্ল্যাবের উপরের আর নিচের স্তরটা মজবুত থাকে, যা প্রয়োজনীয় শক্তি যোগায়, আর মাঝখানের প্লাস্টিকের বলগুলো সাপোর্ট দেওয়ার পাশাপাশি অপ্রয়োজনীয় ওজনটাও কমিয়ে দেয়। পরীক্ষা নিরীক্ষার পর দেখা গেছে bubble deck slab শক্তি আর নিরাপত্তার দিক থেকে সাধারণ কংক্রিট স্ল্যাবের মতোই, বরং কোনো কোনো ক্ষেত্রে আরও ভালো কাজ করে।
নির্মাণ কর্মীরাও সাধারণ সলিড স্ল্যাবের তুলনায় bubble deck slab তাড়াতাড়ি বসাতে পারে, ফলে নির্মাণ কাজ দ্রুত শেষ হয়। প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে আওয়ার ওয়ার্ল্ড নামক ফেসবুক পেজ থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।